হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। তো এখন বাজে রাত বারোটা। তো আমাদের বাড়িতে ডাল ভাত খালি বানায় রাখছে, কাজের থেকে আসি তো ডাল ভাত খাওয়া যাচ্ছে না। তো একটা রেসিপি বানাবো। রেসিপিটা হলো ডিম ডিম ভুজরি বানাবো। ডিম ভুজরি বানাইতে গেলে নতুন রেসিপি কিন্তু তোমরা দেখো। একটা ক্যাপসিকাম লাগবে, দুইটা টমেটো লাগবে, চারটা লঙ্কা লাগবে, দুইটা পেঁয়াজ, চারটা ডিম, একটু ধনিয়া পাতা, একটু ধনিয়া পাতা লাগবে। তো রেসিপিটা আমি শুরু করতেছি, তোমরা দেখতে থাকো। আগে কাটবা পেঁয়াজ। তো বন্ধুরা এখন লঙ্কা কাটতেছি। কিভাবে লঙ্কাটা কাটতে হয় দেখে নাও। একটা লঙ্কাকে চার পিস লম্বা করে ফাড়বা, ফাইরে ছোট ছোট করে কাটবা, বড় করলে ভালো লাগবে না। তো বন্ধুরা আমার লঙ্কা কাটা হয়ে গেছে। এখন কাটবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিভাবে কাটতে হয় দেখে নাও। এই ক্যাপসিকামের বিচিটা খাওয়া যাবে না, না তো খাওয়াটা একদম খারাপ হয়ে যাবে। ক্যাপসিকামের বিচি খাইতে হয় না, খালি ক্যাপসিকামের এই খাবারটাই নিতে হবে। তো বন্ধুরা ক্যাপসিকামটা একদম কুচি কুচি করে কেটে নিবা, বেশি বড় রাখলে ডিমের সাথে সিদ্ধ হবে না। একদম কুচি কুচি করে কেটে নিবা, তো খাইতেও ভালো লাগবে। তো বন্ধুরা ক্যাপসিকাম কাটা হয়ে গেছে কুচি কুচি করে। এখন কাটবো টমাটোর। টমাটোরটা কিভাবে কাটতে হয় ওইটাও দেখাচ্ছি। টমাটোরটা আগে ছিলে নিতে হবে, চোকলাটা ছিলে নিবা, না তো ডিম ভাজার সাথে ভালো লাগবে না, দেখতে খাইতে ভালো লাগবে না। টমেটোটা ছিলে নেওয়ার পরে কাটতে হবে, এইটাকেও কুচি কুচি করেই কাটতে হবে। সব কিছুই ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, টমেটোর সব কিছুই কুচি কুচি করে কাইটে বানানো দেখাবো কি। তো বন্ধুরা এখন টমেটোর চোকলাটা ছিলা হয়ে গেছে। দুইটা টমেটো নিছি চারটা ডিমের জন্য। তো এখন এটাকে কাটা দেখাচ্ছি কি করে কাটতে হবে। এই টমেটোর মাঝখানে যে মাথাটা থাকে ওইটা ফেলাই দিবা, শক্ত হয়, ভালো হবে না খায়।
দেখো আমার ভিডিওটা কেমন লাগে, কাটিংটাও দেখো। হ্যাঁ, তো বন্ধুরা আমার টমাটোর কাটা হয়ে গেছে ছোট ছোট করে। এখন কাটবো ধইনা পাতা। ধইনা পাতাটাও একদম কুচি কুচি করে কেটে নিবা, বড় বড় যেন না হয়। তো বন্ধুরা এখন আমি ডিমটা ফাটায় এর মধ্যে গুলাই নেব। ডিমটা ফাটানো হইল। তো এখন আমি ডিমটা আগে গুলাই নিই। তো বন্ধুরা এখন আমি গ্যাসটা জ্বলাই নিই। আমাদের এটা ডাইরেক্ট ইসে লাগবে না, লাইটার লাগে না।
লাইটার।
তেলটা গরম হোক। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তেলটা একটু বেশি দিবা, না তো জ্বলে গেলে ভালো লাগবে না। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এখন কুচি কুচি পেঁয়াজ, লঙ্কা, টমেটোর, ক্যাপসিকাম সব কুচি কুচি করে নিতে হয়। তারপরে আগে দিতে হবে লঙ্কা আর পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজে নিতে হবে, হালকা লাল, বেশি লাল করবে না, না তো পেঁয়াজটা জ্বলে যাবে। সব কিছুর সাথে ভাজাভাজি করবা পেঁয়াজের স্বাদই চলে যাবে। তাই জন্য হালকা হালকা লাল হবে। তারপরেই তারপরে তোমাকে দিতে হবে ক্যাপসিকাম।
তো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ঢালবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম পেঁয়াজের পরে দিতে হয়, না তো জিনিসটা ক্যাপসিকামটা বয়েল হবে না আর খাইতে কাচার কাচার করবে, তাই জন্য ক্যাপসিকামটা দেওয়া হয় পেঁয়াজ ভাজার পরে। পেঁয়াজ ভাজার পরে ক্যাপসিকামটা দিলাম। এখন এখন চলাই দিই আগে, একটু নড়াচড়া করতে হবে এই ক্যাপসিকাম পেঁয়াজগুলো, না তো লাগে যাবে কড়াইয়ে। তো বন্ধুরা, আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এখন দিব টমাটোর। টমাটোরটা দিয়ে একটু চলাইতে হবে, টমাটোরটা বেশি চলানোর দরকার নেই, কেন টমাটোর জিনিস ফট করে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এই ডিম ডিম ভুজির মশলা বেশি কিছু না, বেশি কিছু না, খালি লঙ্কার গুঁড়া আর গোলমরিচ পাউডার। তো এই দুইটাই দিতে হবে মশলা বলতে গেলে। বেশি মশলা দিলে এই ডিম ভুজিটা গন্ধ করবে, ভালো লাগবে না। এটা গোলমরিচ পাউডার। তো তোমাদের স্বাদ অনুসারেই লবণ দিবা, বেশি দিলে খারাপ হয়ে যাবে, একটু কম হইলেও চলবে। জিনিসটা এখন কি হবে তোমরা। এখন আমার মশলা সব রেডি হয়ে গেছে। এখন দিব ডিম, গুলানো ডিম রাখছিলাম, ওইটা এখন দিতে হবে এখানে কড়াইয়ে। দেখো, তো এই ডিমটাকে চলাইতে থাকতে হবে। তো বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে একটু নড়াচড়া করে দিতে হবে। তো বন্ধুরা, আমার ডিম ভুজুরি হয়ে গেছে। তোমরা ডিম ভুজুরিটাকে দেখো, দেখতে কীরকম হয়েছে। ডিম ভুজুরিটা তোমাদের যদি ভালো লাগে থাকে, ডিম ভুজুরিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরাও খাইয়ে দেখো, খাইয়ে দিয়ে আমাদেরকে কমেন্ট বক্সে একটু জানাবা।